আজকে আমি জলপির আচার বানিয়ে দেখাবো। জলপিগুলা আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। জলপিগুলা এখন চাক চাক করে নিলাম যাতে মশলাগুলা ভিতরে যায়, তার জন্য চাক চাক করে নিয়েছি। এখন চুলায় খড়ি বা পাতা দিয়ে আমরা জাল জ্বালাই, জাল জ্বালায়া নিলাম। এখন কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালো করে গরম করে নেব। তারপরে আমি তেল ঢেলে ঢেলে দিলাম। তেলটা একটু গরম করে নেব। তেলটা একটু বেশি করে হিট করে নিতে হবে, না হলে মাটির চুলা তো মানে আগুন ভালো করে জ্বলতে চায় না, তার জন্য তেলটা একটু ভালো করে হিট করে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম আদা রসুন কুচি, পেঁয়াজ আর দুইটা তেজপাতা দিয়ে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ ভালো করে এটা নাড়াচাড়া করে নেব যাতে রসুনটা একটু লাল লাল হয়। তারপরে শুকনা মরিচ টুকরা করে করে দেওয়া হয়েছে। শুকনা মরিচটা ভালো করে ভেজে নিলাম। এখন শুকনা কেমন কড়াই লাল লাল হয়ে গেছে। লাল লাল হয়ে গেলে এখন দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেছে। জলপিগুলা ঢেলে দিলাম। জলপিগুলা এখন ভালো করে কষিয়ে নেব যাতে মশলাগুলা ভিতরে যায়। আস্তে আস্তে ভালো করে নেড়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করলে মশলাগুলা দ্রুত ভিতরে যাবে। এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে নাড়বো যাতে চিনিটা দ্রুত গলে যায়। দ্রুত চিনিটা গলে গেলে রসালো রসালো হবে, তাই আচারটা ভালো লাগবে। তারপরে দিলাম একটু আদা বাটা। আদা বাটা দিয়ে দিলাম, একটু লবণ দিলাম। লবণ দিয়ে এখন ভালো করে মিক্স করে নেব। দিয়ে দিলাম পাঁচফোড়ন।
পাঁচফোড়ন দিয়ে এখন এগুলা ভালো করে আবারও নাড়ব। এগুলা আস্তে আস্তে নাড়তে হয়। আমার আগুনটা নিভে গিয়েছিল, আবার জ্বলে উঠল। মাটির চুলায় রান্না করলে এরকমই হয়। আচার আমরা এভাবে বানিয়ে খাই। আপনারা চাইলে বাসায় একদিন ট্রাই করে দেখেন কেমন লাগে। আমাদের কাছে এরকমই ভালো লাগে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি করে থাকেন আপনাদের ধন্যবাদ। আচারটা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। ঠান্ডা করে সবাই মিলে বসে বসে দুপুর টাইমে এই আচারটা খাবো। আচারটা দুপুর টাইমে খেতে অনেক ভালো লাগে। তখন গরম থাকে, গরমের সময় একটু আচার খেতে ভালোই লাগে। তাই আচারটা বাটিতে ঢেলে নেব ঠান্ডা হওয়ার জন্য।